প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জমি পরিমাপ, ভাগ বন্টন এবং সার্ভেয়ারের স্কেচ বা প্রতিবেদন বা রিপোর্ট তৈরি করার জন্য তিনটি অ্যাপ সমন্বয়ে কাজ করবে। একটা অ্যাপ একটার সাথে রিলেটেড। আপনারা যারা সার্ভে করেন তারা জানেন যে একটি অ্যাপের মধ্যে পূর্ণাঙ্গ সার্ভে করার জন্য সার্ভে রিপোর্ট দেওয়া পর্যন্ত একটা অ্যাপ দিয়ে কখনো হয় না। তার জন্য আজকে আমরা তিনটে অ্যাপ দিয়ে কিভাবে করব সার্ভের প্রতিবেদন পর্যন্ত সেটা আপনারা দেখাবো। প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা প্রবেশ করব কোয়াড ডিভাইডারে। আমরা প্রথমে কোয়াড ডিভাইডারে প্রবেশ করব। করার পর এইখান থেকে আমরা কি করব, এই চতুর্ভুজ আকৃতির জমি বন্টন এইখানে ক্লিক করব। এইখান থেকে আমরা চারটি বাহু এবং একটি কর্ণ দিয়ে দিব। এইটা নিয়ে আমি আগেও দেখাইছি, সেটা ধীরে ধীরে দেখানোর কিছু নাই। তো আমি উত্তর বাহু দিলাম 100, দক্ষিণ বাহু দিলাম 110, পশ্চিম 120, পূর্ব 130, কর্ণ 140 দিয়ে দিলাম, ভাগ দিয়ে দিলাম, তিনটি ভাগ, তিনটি ভাগ হবে, পশ্চিম থেকে তিনটি ভাগ হবে। ক্যালকুলেটরে ক্লিক করলাম, এই যে আমার তিনটি ভাগ হয়ে গেল। আচ্ছা, এটা আমি আগে দেখাইছি, এটা বিষয় না, বিষয় হচ্ছে এই কোঅর্ডিনেটটা আমরা কাজে লাগাবো। যেই স্কেচটা হলো তিনটি ভাগ হয়ে গেল, এই কোঅর্ডিনেটের মাধ্যমে আমরা কিভাবে স্কেচটা অঙ্কন করব অটো সেটা দেখাবো। এটা আমরা কোঅর্ডিনেটটা সম্পূর্ণ কপি করলাম। কপি করার পর আমরা এই কোয়াড ডিভাইডার থেকে বের হয়ে যাব। এখন আমরা প্রবেশ করব এই যে ARES Touch, এই ARES Touch অ্যাপের মধ্যে আমরা প্রবেশ করব। তো আমি এটাতে ক্লিক করলাম। করার পর এইখান থেকে আমি এই ওকেতে ক্লিক করব। তারপর এইখান থেকে আমি এই যে ড্রয়িংয়ে ক্লিক করব। ড্রয়িং থেকে আমি এই যে সিম্বল এইখানে ক্লিক করব। এইখান থেকে আমি 25 কোঅর্ডিনেট এখানে ক্লিক করব। আপনারা জানেন যে অ্যাপ ব্যবহারের জন্য অবশ্যই সার্ভেররা কিছু মডিফাই করে নিতে হয়, এটা কাজের সহজার্থে সহজ করার জন্য কিছু মডিফাই করে নিতে হয়। তাহলে আমি 25 কোঅর্ডিনেট এখানে ক্লিক করলাম, এখানে আমার উইন্ডোটা আসলো। এখন আমি ওই কোঅর্ডিনেটটা কিভাবে এটার মাধ্যমে প্রবেশ করব সেটা দেখাবো। এর জন্য আমি কি করব, এই ড্রয়ে প্রবেশ করব। ড্রয়ে প্রবেশ করার পর এইখান থেকে আমি কি করব, এই যে পলিলাইন এখানে ক্লিক করব। পলিলাইন থেকে এই পলিলাইনে প্রবেশ করব বা ক্লিক করব। ক্লিক করলাম, এইখানে আমাদের বিভিন্ন অপশন আসবে। এইখান থেকে আমরা কি করব, এই যে এই এরোতে আমরা ক্লিক করব, এই এরোতে ক্লিক করব। করার পর আমাদের এই ফাংশনটা আসবে। এই ফাংশন থেকে আমরা কি করব, এইখানে একটা ক্লিক করব রিলেটিভ, আর এইখানে আমরা দিয়ে দেব এক্সপার্ট মোড, এটা আমরা অন করে দেব। এক্সপার্ট মোডটা আমরা অন করে দেব। তো আমি এক্সপার্ট মোড অন করে দিলাম। এখন এইখানে আমাদের একটা উইন্ডো আসছে, দেখবেন এই যে এখানে কোঅর্ডিনেট দেওয়ার একটা উইন্ডো আসছে। এইখানে জাস্ট আমরা এটা কেটে দিয়ে আমরা এটা এখানে যেই কোঅর্ডিনেটটা কোয়াড ডিভাইড থেকে নিলাম ওইটা আমরা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর এইখান থেকে আমরা এই যে টিক চিহ্ন এইখানে ক্লিক করব। এই যে আমার স্কেচটা অটো অঙ্কন হয়ে গেল। তারপর আবার এইখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমাদের একটা লাইন এই যে আঁকা হয় নাই, এটা আমরা নিজেরা দিয়ে নিব। এর জন্য পলি লাইন এটা আমি দিয়ে নিলাম। এখন এই স্কেচটা আমি একটু মুভ করব, একটু উপরে উঠাবো, না নিচে নামাইলাম। এখন এইটারে আমি কি করব, এখান থেকে এক্সপ্লোড, এই এক্সপ্লোড আমি ক্লিক করব। এই মাঝের কর্ণটা আমি কেটে দিব, ডিলেট দিয়ে আমি কেটে দেব। তো ডিলেট দিয়ে কেটে দিলাম। এখন যেটা আসলো আমাদের, এটা আমাদের অটো ইয়া হয়ে গেল। এখন এটা আমরা ডাইমেনশন নিব, এইখান থেকে এই ARES Touch দিয়ে আমরা ডাইমেনশন নিব। ডাইমেনশন নেওয়ার পরে এইটা আমরা ওই যে qdpcad মাধ্যমে qdpcad আমরা এটা প্রবেশ করাবো। আচ্ছা, এখান থেকে আমরা ডাইমেনশন নেই। ডাইমেনশন নেওয়ার জন্য আমরা কি করব, এই যে অ্যানোটেট এইখানে ক্লিক করব। এইখান থেকে আমরা এই ডাইমেনশনে ক্লিক করব। ডাইমেনশন থেকে আমরা এই যে অ্যালাইন্ড এইখানে ক্লিক করব। এখন আমরা ডাইমেনশনটা নিব। যতবার ডাইমেনশন নেবেন ততবার অ্যালাইন্ডে ক্লিক করতে হবে। তো আমি অ্যালাইনগুলো নিয়ে নিচ্ছি।
অ্যালাইনগুলো নেওয়ার পরে আমরা এটা জাস্ট qdpcad নিয়ে বসাই দিব, আমাদের সার্ভেয়ারের প্রতিবেদন রেডি হয়ে যাবে। খুব দ্রুত করা যায়। আমরা এই তিনটা যে ভাগ হলো, তিনটা ভাগও আমরা কোঅর্ডিনেটের মাধ্যমে খুব সহজে করে ফেললাম। এখন এইটারে আমরা কি করব, এইটারে আমরা সেভ করব। সেভ করার জন্য এইখান থেকে আমি থ্রি ডটে প্রবেশ করব। থ্রি ডট থেকে সেভ এজ, এই যে এখানে সেভ এজ, এই সেভ এজে আমরা ক্লিক করব। এই সেভ এজে ক্লিক করব। করার পরে এখানে একটা নাম দিব, এইখানে আমরা একটা নাম দিয়ে দেই, ধরেন 2000, আমি একটা ইয়া দিয়ে দিলাম, 2000 দিয়ে দিলাম। তো দিয়ে 2000 দিয়ে ডান করলাম, এই ইয়াটা আমার সেভ হয়ে গেল। এখন এইটা আমি প্রবেশ করাবো qdpcad, এইটা আমি প্রবেশ করাবো qdpcad। তো আমরা qdpcad প্রবেশ করলাম। করার পর এইখান থেকে আমরা কি করব, এই যে ফোল্ডার, এই ফোল্ডার আইকনে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমি 2000 দিয়ে সেভ করছি, এই যে আমার সামনে আসছে, এই যে 2000, আমি এটারে ক্লিক করব, এই যে 2000, এটারে ক্লিক করলাম, এইটা আমার ওপেন হয়ে গেল। এখন এইখানে একটু কাজ আছে, আমাদের ওই সাদেকুল্লাহ ভাই যে প্যাডগুলো কইরা দিছে, ওই প্যাডে নেওয়ার জন্য একটু কাজ আছে। এর জন্য আমরা কি করব, সম্পূর্ণ স্কেচটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এইখান থেকে আমরা কি করব, এই অপশনে প্রবেশ করব। এইখান থেকে আমরা ব্লক করব। ব্লক করার জন্য এই ক্রিয়েট নিউতে ক্লিক করব। এইখানে যে কোনো একটা নাম দিয়ে দেন, qdpcad, আমি নাম দিয়ে দিলাম qdpcad, ওকে দিলাম। আবার নাম দিয়ে দিলাম qdpcad, qdpcad, ওকে। এখন এই স্কেচের মাঝে একটা আমরা ক্লিক করব, তারপর উপরে যে টিক চিহ্ন বাম কোনায় এই কনফার্মে ক্লিক করব। এটা আমার চলে গেল। এইখান থেকে আমরা ব্যাক করে এসে পড়ব। এই ব্যাক বাটনে ক্লিক করে আমরা এইখান থেকে বের হয়ে যাব।
বের হওয়ার পর আমাদের সাদেকুল্লাহ ভাইয়ের যেই মডিফাই করা আমাদের ইয়াটা ঢুকাই দিয়েছিল, যে এই যে টেমপ্লেট qdpcad, এইটা আপনারা একটা মনে রাখবেন, এই যে এপিকে, এই যে এপিকে যেটা এপিকে টেমপ্লেট qdpcad, এইখানে প্রবেশ করবেন। এইখানে প্রবেশ করার পর আমি এই যে এখানে সাদেকুল্লাহ ভাইয়ের প্যাড তৈরি করা আছে, এইখানে জাস্ট আমরা ইনপুট করব। এইখানে জাস্ট আমরা ওইটা যেটা ইয়া করলাম ওইটা খালি এইখানে ঢুকাই দেব। এর জন্য আমরা কি করব, এইখান থেকে এই যে আইকনে ক্লিক করব। আপনাদের দেখানোর জন্য এটা সময় লাগছে, কিন্তু আপনারা যখন ভিডিওর বাইরে নিজেরা করবেন এটা 2 মিনিটের বেশি সময়ের কাজ না, এটা দেখানোর জন্য একটু সময় লাগছে। তাহলে আমরা এখানে ক্লিক করলাম, করার পর এইখান থেকে আমরা দেখবেন একটা ব্লক লেখা আছে, ব্লক, এই ব্লকে আমরা ক্লিক করব। ব্লকে ক্লিক করার পর এখানে আমরা নাম দিয়েছিলাম qdpcad, এই যে qdpcad, এই qdpcad আমরা ইয়া করব, qdpcad আমরা প্রবেশ করব। qdpcad প্রবেশ করার পর এইখানে জাস্ট আমরা একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে উপরে বাম কোণে যে টিক চিহ্ন আছে টিক চিহ্নিত ক্লিক করব। বাস এইখান থেকে আমরা ব্যাক হয়ে গেলাম। এই যে আমার স্কেচ রেডি, অটোমেটিক হয়ে গেল। ওইখানে QuadDivider থেকে কোঅর্ডিনেট নিলাম, জাস্ট এরেস্টাসে প্রেস করলাম, এরেস্টাসে সেভ করে আমরা qdpcad নিয়ে আসলাম, আমাদের স্কেচ রেডি হয়ে গেল। এখন এইটা কিভাবে আপনারা ওই যে পিডিএফ করতে হয় এগুলো তো আপনারা জানেনই। এটা পিডিএফ করার জন্য এখানে আমার স্কেলটা কত, 1 ইঞ্চি সমান সমান 33 ফিট। তো এইখান থেকে আমরা জাস্ট এই যে ডাউন এরোতে যাব, ডাউন এরো থেকে 1 ইঞ্চি সমান সমান 33, ওইখানে যেটা আমরা দেখছি 1 ইঞ্চি সমান সমান 33 ফিট, এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে আমার এখানে পিডিএফ আকারে ভিউ হলো। এখন এইটা আমরা জাস্ট এই 3 ডট থেকে 3 ডটে ক্লিক করব। 3 ডটে ক্লিক করার পর এইখান থেকে সেভ এস থেকে সেভ পিডিএফ, এই সেভ পিডিএফে ক্লিক করব। এই যে আমাদের সামনে এসে বলল। এখন আমরা জাস্ট এইখানে লেটারের জায়গা আমরা দিয়ে দিব, যেহেতু এটা A4 paper, আমরা এখানে দিয়ে দিব A4, A4 দিয়ে দিলাম। এখন আমরা জাস্ট এই যে পিডিএফ যে আইকনটা, এখানে আমরা ক্লিক করব। এখানে যে কোনো একটা নাম দিয়ে দেন, এখানে qdpcad নাম আছে, qdpcad থাক, তা আমি সেভ করলাম। সেভ করার পরে দেখবেন আমাদের ফাইলে গিয়ে এটা সেভ হয়ে গেছে। এই যে আমাদের ফাইলে এটা সেভ হয়ে গেছে।
আচ্ছা, আমরা ডকুমেন্টে যাই। এই যে qdpcad, আমার স্কেচটা রেডি হয়ে গেছে, দেখছেন? খুব সহজে কিভাবে তিনটি অ্যাপের সমন্বয় করা যায় আজকে আপনাদের এইখানে দেখাইলাম। আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।